রাত আর একটু গভীর হলেই আমাকে আবার বেরিয়ে পড়তে হবে সুন্দরপুর জঙ্গলে। আর তো মাত্র একদিন বাকি, তারপর আমার সব কষ্ট শেষ। বড় মা, আজ সারাদিন তুমি আমার কোনো খবর নিলে না কেন? আমাকে তো একবার ডাকলেও না। খাওয়ার সময়ও তো তোমাকে দেখলাম না আজ। কি হয়েছে তোমার বড় মা?
এসব আমাকে প্রশ্ন করিস না কবিতা, যা তুই তোর মায়ের ঘরে যা। অনেক রাত হয়েছে, আমাকে এখন একটু ঘুমাতে হবে।
কিন্তু বড় মা, আমার তো তোমার কাছে ঘুমানোর কথা ছিল আজ। তুমি তো জানোই আমি মায়ের সাথে রাগ করেছি, আমি মায়ের ঘরে যাব না। কিন্তু তুমিও তো দেখছি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। তোমরা সবাই আমার সাথে এমন কেন করছো বলো তো? কি দোষ আমার বড় মা? তুমি তো এমন ছিলে না, শেষ পর্যন্ত তুমিও কি না।
আমি চাই না কবিতা, তোদের মা মেয়ের মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে। আমার জন্য তোদের সম্পর্ক খারাপ হয়ে যাক তা আমি কখনোই চাই না। তাই বলছি কি, তুই তোর মায়ের ঘরেই যা, এটাই বরং তোর জন্য ভালো হবে।
এসব তুমি কি বলছো আবল তাবল? তুমি কেন আমাদের মাঝে কাঁটা হয়ে দাঁড়াবে? তুমিও তো আমার মা। বড় মা, এসব কথা আমাকে বলে কোনো লাভ নেই। তুমি এখন সরো তো, সরো একটু, আমাকে একটু ঘুমাতে দাও, আমার খুব ঘুম পাচ্ছে।
না কবিতা, আমি তোর সাথে আজ কোনো মজা করছি না, সত্যিই বলছি। তুই তোর ঘরে যা, আমাকে আর জ্বালাস না, আমাকে একটু একা থাকতে দে।
বুঝেছি, তার মানে মায়ে কিছু একটা গন্ডগোল পাকিয়েছে। যাই, মাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে সে কি বলেছে বড় মাকে। তুমি যখন চাওই না আমি তোমার কাছে থাকি, ঠিক আছে, আমি জোর করে তোমার কাছে থাকবো না, আমি গেলাম। রাত তো কম গভীর হলো না, যাই এখন বেরিয়ে পড়ি। বাড়ির সবাই এতক্ষণে ঠিকই ঘুমিয়ে পড়েছে, এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে। মা, মা, কি ব্যাপার, এত রাতে মা ঘরে নেই কেন? কোথায় গেল মা? এত রাতে তো কোথাও যাওয়ার কথা না। যাই, আমি বরং শুয়ে পড়ি, কাল দেখা যাবে। এ বিষয়ে কাল মাকে জিজ্ঞাসা করব সে এত রাতে কোথায় গিয়েছিল, আর সে বড় মাকেই বা কি বলেছিল।
জমিদার পুত্র, এবার মনে হয় তোমার বাড়ির দিকে যাওয়া উচিত। রাত তো কম গভীর হলো না, জানোই তো এ বন নিরাপদ নয়। রাত যত গভীর হবে তোমার বিপদ হওয়ার সম্ভাবনা ততই বাড়বে। তাই বলছি কি, আর দেরি না করে তুমি এখনই বেরিয়ে পড়ো, কালকে আবার দেখা হবে।
আমার বিপদ নিয়ে তোমাকে এত ভাবতে হবে না কলমিলতা, তুমি আমার চেয়ে বড় বিপদে আছো। হ্যাঁ, আমি যাব বাড়ির দিকে। যাওয়ার আগে বলো, তুমি আমার উপর অভিমান করেছো নাকি? এ বিষয়ে তো তুমি এখনো আমাকে কিছুই বললে না। আমার এটা জানা খুবই জরুরি। এটা জেনে তারপরেই আমি যাব।
হুম, অভিমান হলে বুঝি আমি তোমাকে বলবো তাই ভেবেছ? এত সহজে আমি বলছি না। না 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 না, কিসের অভিমান? আমি তো জানি তোমার মা অসুস্থ ছিল, এ কারণেই তুমি এ কদিন আসতে পারোনি। আমার কোনো অভিমান হয়নি। এবার পেয়েছি তো উত্তর, এবার তাহলে বাড়ির দিকে যাও। তা না হলে বন কিন্তু রাত যত গভীর হবে ততই বিপজ্জনক হয়ে উঠবে তোমার জন্য। তুমি আর দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ো, কাল আবার দেখা হবে।
যাক, তাহলে নিশ্চিন্ত হওয়া গেল। ঠিক আছে কলমিলতা, তোমাকে ধন্যবাদ। আমি তাহলে গেলাম, কাল সকালে আবার সময় মতো চলে আসব। তোমরা সাবধানে থেকো।
ওরে বাবারে, এত রাতে হঠাৎ বনের পথ দিয়ে ঘোড়া দৌড়ে নিয়ে কে যাচ্ছে? কোনো ডাকাত চাকাত নয় তো আবার? বাবারে, আমার যে খুব ভয় করছে, যদি আবার এসে আমাকে ধরে তখন কি হবে? এত রাতে জঙ্গলে আমাকে কে বাঁচাবে? যদিও আমার কাছে কোনো মূল্যবান জিনিস নেই, এই পথ হয়তো নিরাপদ নয়। যাই, তাড়াতাড়ি কাজটা সেরে আসি। এই তো ঠিক সময় মতো এসেছি। ওরা দুজন ঘুমিয়ে আছে। তাড়াতাড়ি গিয়ে কলমিলতার গায়ে এই বিষাক্ত জাদুর পানিটা ছিটিয়ে দিয়ে আসি।
কলমিলতা, তোকে শেষ করতে গিয়ে আমার হাড় মাস সব এক হয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে তোর শেষ পরিণতি দেখার জন্য আমি ততই উদ্গ্রীব হয়ে আছি। তোর সময় যে ঘনিয়ে এসেছে রে কলমিলতা, ঘনিয়ে এসেছে। আর মাত্র একদিন। এই জাদুর নির্যাস তোর গায়ে ঢাললেই তুই চিরতরে শেষ। <laughs>
রাঙ্গুলি, আমার শরীরটা সকাল থেকে যেন কেমন নিস্তেজ লাগছে। দেখো, আমার পাতাগুলো কেমন যেন বিবর্ণ দেখাচ্ছে। এমন কেন হচ্ছে রাঙ্গুলি আমার সাথে? এমন কেন হচ্ছে? তার মানে কি আমার অনুমানই সঠিক ছিল? এসব কি হচ্ছে আমার সাথে?
হ্যাঁ তাই তো, কলমিলতার পাতাগুলো কেমন যেন বিবর্ণ হয়ে যাচ্ছে। এসব কি সর্বনাশ হতে চলেছে? তার মানে কি কলমিলতার অনুমানই সঠিক? না না, কলমিলতাকে আমাকে শান্ত রাখতে হবে। আমাকে এমন হতাশাগ্রস্ত দেখতে পেলে ও আরো বেশি চিন্তায় পড়ে যাবে, ও আরো ভেঙে পড়বে। না না, তা হতে দেয়া যাবে না। কলমিলতা, তুমি শান্ত হও কলমিলতা, দেখবে সব ঠিক হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, জমিদার পুত্র সূর্যও চলে এসেছে।
কি হয়েছে কলমিলতা, তোমাকে এমন অস্থির কেন দেখাচ্ছে? সবকিছু ঠিক আছে তো?
না জমিদার পুত্র সূর্য, আমার কোনো কিছু যে ঠিক নেই। দেখো না, আমার পাতাগুলো কেমন বিবর্ণ হয়ে যাচ্ছে। আমার শরীরটা খুব জ্বলছে, আমার খুব নিস্তেজ লাগছে। আমি জানি না আমার এমন কেন হচ্ছে।
এ কি, তাই তো, পাতাগুলো এমন রং ধারণ করতে শুরু করলো কেন? এটা তো কোনো ভালো লক্ষণ নয়। কলমিলতা, তুমি চিন্তা করো না কলমিলতা, আমি দেখছি কি করা যায়।
তার মানে কি আমি আর মানুষ ফিরে পাবো না? আমি আর আমার মায়ের কাছে যেতে পারবো না। আমার মানুষ ফিরে পাওয়া সব আশার আলো যেন নিভে যাচ্ছে। এখন আমার কি হবে? আমার যে সব শেষ হয়ে গেল।
আমার মাথায় কিছুই কাজ করছে না, কি করব আমি? ও হ্যাঁ, একটা উপায় পেয়েছি। পাখি, তুমি কলমিলতাকে দেখে রাখো, আমি যাব আর আসবো।
কিন্তু জমিদার পুত্র সূর্য, কলমিলতার এই অবস্থায় তুমি কোথায় যাচ্ছ? ওকে এই অবস্থায় একা ফেলে রেখে যেও না, তোমাকে যে ওর পাশে থাকাটা খুব দরকার।
শুধু পাশে থাকলে হবে না রাঙ্গুলি, আমাকে যে কলমিলতাকে ভালোভাবে সুস্থ করে তুলতে হবে, আর আমি সে উদ্দেশ্যেই যাচ্ছি। দেরি করলে বিপদ আরো বাড়তে পারে। তুমি কলমিলতার খেয়াল রাখো, আমি দ্রুতই ফিরে আসার চেষ্টা করব।
ঠিক আছে তাহলে তুমি আর দেরি করো না, আমি কলমিলতার খেয়াল রাখছি।
দেখেছো বন্ধু রাঙ্গুলি, আমি তোমাদের কেমন হাড়মাস জ্বালিয়ে খাচ্ছি। আমার জন্য তোমাদের জীবনের শান্তিও যেন শেষ হয়ে গেল। কত ঝামেলা পোহাতে হচ্ছে তোমাদেরকে।
কলমিলতা, এসব কথা বলার সময় এখন নয়। তোমাকে আমরা নিজেদের আপন ভাবি, তাই নিজের লোকের জন্য কিছু করতেই কখনোই কষ্ট হয় না। এ পথ যতই কঠিন হোক না কেন, আমি আর জমিদার পুত্র সূর্য তোমাকে ঠিকই মানুষ রূপে ফিরিয়ে আনবই। তুমি দেখো, জমিদার পুত্র ঠিকই একটা ব্যবস্থা করবে, ও খালি হাতে ফিরবে না, দেখে নিও।
তার মানে জমিদার পুত্র আমাকে আপন ভাবে? না না, ও তো শুধু ওর প্রতিদান পূরণ করার জন্যই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এছাড়া আর কিছুই নয়।
এই তো আমি চলে এসেছি কলমিলতা, আর তোমাকে কষ্ট পেতে হবে না। আমি এক্ষুনি তোমাকে সারিয়ে তোলার ব্যবস্থা করব। এটা হলো সাত সাগরের মিলিত স্থানের নীল শীতল জল, যা ব্যবহারে শরীরে সতেজতা ফিরে পেতে সাহায্য করে। তবে তোমার ক্ষেত্রে এটা কেমন কাজ করবে এ বিষয়ে আমি নিশ্চিত নই। তবে আমার হাতে যে আর কিছু ছিল না, তাই আমি চেষ্টার কোনো কমতি রাখতে চাই না। আমি এটা তোমার উপর প্রয়োগ করে দেখতে চাই। আশা করি তুমি ঠিক হয়ে যাবে কলমিলতা।
এরপর জমিদার পুত্র সূর্য তার হাতে থাকা নীল শীতল জলটা কলমিলতার গায়ে দিয়ে দিল।
কলমিলতা, এখন তোমার কেমন অনুভব হচ্ছে আমাকে বলো। তোমার যন্ত্রণাটা কি কিছুটা হলেও কমেছে কলমিলতা?
হ্যাঁ জমিদার পুত্র সূর্য, আমার আগের চেয়ে অনেক ভালো অনুভব হচ্ছে, দুর্বলতাও কেটে যাচ্ছে। আর এই দেখো, আমার পাতাগুলো আবার আগের মতো সবুজ বর্ণ ধারণ করেছে। দেখো দেখো তোমরা, তার মানে আমি আবারও ঠিক হয়ে গেছি। দেখো রাঙ্গুলি, দেখো সূর্য।
কি হলো কলমিলতা, তুমি আমার নাম বলতে এভাবে থেমে কেন গেলে? জানি না তুমি আমাকে মনে মনে কি ভাবো। আমাকে কি তোমাকে হিংস্র জন্তু জানোয়ার মনে হয়? যে আমি জমিদার পুত্র হয়েছি বলেই কি আমাকে জমিদার পুত্র বলে ডাকতে হবে? তা না হলে কি আমি তোমাকে খেয়ে ফেলবো মনে হয়? সে যাই হোক, তুমি যে সুস্থ হয়ে গেছো কলমিলতা, তাতে আমি অনেক খুশি, অনেক খুশি। আজ আমার মনে হচ্ছে জীবনের যত বড় অর্জন আছে আমার, তার থেকে সবচেয়ে বড় অর্জনটা যেন আজ আমার হয়েছে।
দেখেছো কলমিলতা, আমি বলেছিলাম না জমিদার পুত্র সূর্য কখনো খালি হাতে ফিরে আসবে না। ও একটা না একটা উপায় তোমার জন্য ঠিকই করেছে। আজও তোমাকে বিপদের মুখ থেকে ফিরিয়ে এনেছে। তোমার আর কোনো ভয় নেই কলমিলতা, আমরা সবসময় এভাবেই তোমার পাশে থাকবো।
আজ জমিদার পুত্র না থাকলে আমার যে কি হতো। ও যে আমাকে বড় ঋণী করে দিল। রাঙ্গুলি হয়তো ঠিকই বলতো, আমি আসলে ওকে যেমনটা ভাবতাম ও আসলে তেমনটা নয়। সূর্য, আমি তোমাকে কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমার তো জানা নেই। তোমাকে আমি না জেনে অনেক কষ্ট দিয়েছি, অনেক ভুল বুঝেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও সূর্য।
এভাবে বলার কিছু নেই কলমিলতা, আমি তোমার পাশে থেকে তোমার সব বিপদ আপদে সাহায্য করতে চাই, আর আজও তেমনটাই করেছি। এতে অবাক হওয়ার কিছু নেই, এটা যে আমার দায়িত্ব ছিল। তবে এসব নিয়ে ভেবে আমাদের এখন সময় নষ্ট করা যাবে না। এখন তোমাকে মানুষ রূপে ফেরার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের করতে হবে। আর কে তোমার ক্ষতি করতে চেয়েছিল সে শত্রুকেও আমাদেরকে খুঁজে বের করতে হবে।
কলমিলতা, সূর্য হয়তো বা ঠিকই বলছে, আমাদের এখন শত্রুকে খুঁজে বের করতে হবে। কে তোমার এমন ক্ষতি করতে পারে?
কে হতে পারে কলমিলতার শত্রু? কাল রাতে কেউ একজনকে আমি জঙ্গলের পথ ধরে যেতে দেখেছিলাম, কিন্তু সে কি কলমিলতাকে ক্ষতি করতে এসেছিল? না না না, এসব আমি কি ভাবছি? না জেনে কারো সম্পর্কে এমন মন্তব্য করা আমার ঠিক হচ্ছে না। তবে যাই হোক, আমাদেরকে আরো সাবধান হতে হবে, কারণ শত্রু চেনা যে কঠিন।
এত কি ভাবছো সূর্য? আমি তোমাদের অনেক বিপদে ফেলে দিলাম, তাই না? সেটাই ভাবছো হয়তো।
না না, তা কেন হবে? বিপদ যেন না বাড়ে সেদিকে আমাদেরকে চোখ খোলা রাখতে হবে। আজ থেকে আমি এই সুন্দরপুর জঙ্গলে রাত্রি যাপন করব। আমি এক্ষুনি এখানে তাঁবু ফেলার ব্যবস্থা করছি।
এসব তুমি কি বলছো সূর্য? এতে যে তোমারও বিপদ হতে পারে। রাতে জঙ্গলের ভিতর থেকে হিংস্র প্রাণী সাপ এরা বেরিয়ে আসে। না না, তোমার জন্য এটা বড় হুমকি হয়ে যাবে। আমি এটা মেনে নিতে পারবো না।
কলমিলতা, আমার বিপদ নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি আমার চেয়ে অনেক বেশি বিপদে আছো। তোমাকে মানুষ রূপে ফিরে যাওয়া পর্যন্ত আমাকে যে তোমার পাশে থাকতেই হবে। আমি যে তোমাকে কথা দিয়েছি, এজন্য যা যা করা লাগে আমি তাই করব। আর এখন তোমার বিপদ অনেক বেশি, তোমাকে শত্রুর হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমার, তাই আমাকে এখানে তাঁবু ফেলতেই হবে। তুমি আমাকে বাধা দিও না।
সত্যি মানুষটাকে আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। সে একটা জমিদারের ছেলে হওয়া সত্ত্বেও তার কোনো প্রাণের মায়া ভয় কিছুই নেই। এখানে সে একটা তাঁবুতে কষ্ট করে রাত্রি যাপন করতে থাকতেও রাজি, যেখানে তার জীবনেরও হুমকি রয়েছে। হিংস্র প্রাণীরা যখন তখনই তাকে আক্রমণ করতে পারে। তবে কোনো কিছুরই যেন সে পরোয়া করছে না, তাও কিনা শুধু আমার জন্য, কলমিলতার জন্য।
রাঙ্গুলি, তুমি কলমিলতাকে একটু দেখে রাখো। আমি যাচ্ছি এখানে তাঁবু বসানোর ব্যবস্থা করতে। আমি যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব।
রাঙ্গুলি, তোমরা দুজনে আমাকে কেমন বটবৃক্ষের মতো তোমাদের ছায়াতলে রেখেছ। আমি তোমাদের এই উপকার কোনোদিন ভুলবো না বন্ধু, কোনোদিনও না।
এসব কথা এখন ছাড়ো কলমিলতা, আমাদের এখন জানতে হবে কে তোমাকে ক্ষতি করার চেষ্টা করছে। তোমার shot maa নয় তো? কিন্তু সে তো নিজের হাতে তোমাকে জীবিত কবর দিয়েছিল, তার তো জানার কথা না যে তুমি বেঁচে আছো। তাহলে কে কে সে? আমি কলমিলতার যম। আজই শেষ দিন। আজকের পর কলমিলতা বলে কেউ থাকবে না। <laughs> আজ রাতে তোকে বিষাক্ত নির্যাসটা ছিটিয়ে দিয়ে এই মরণ অভিযানের ইতি টানবো আমি। এটাই ভেবে ভালো লাগছে, আমার সব অপকর্মগুলো সারা জীবন চাপাই থেকে যাবে, কেউ জানতে পারবে না। <laughs> কলমিলতা, আমি সব সময় তোমার পাশে থাকছি, কিন্তু আমার চোখের আড়ালে কোন শত্রু এসে তোমাকে ক্ষতি করার চেষ্টা করছে তা আমি টেরও পর্যন্ত পেলাম না। কিন্তু সূর্য, ও ঠিকই একজন যোগ্য জমিদার পুত্র, ও ভীষণ বিচক্ষণ। দেখবে ও ঠিকই এই শত্রুকে নিজে খুঁজে বের করবে, ও আমাদের সামনে তুলে ধরবে। ওই দেখো, বলতে বলতে সূর্য চলে এসেছে।
এই গভীর জঙ্গলে কোথায় কোথায় তুমি ঘুরে বেড়াচ্ছ সূর্য? তোমার জন্য যে আমার চিন্তা হয়, এটা কি তুমি বোঝো না? না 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 না, এ আমি কি বলে ফেললাম, আমার এভাবে বলা একদমই ঠিক হয়নি।
কোনো চিন্তা করতে হবে না কলমিলতা, আমি চলে এসেছি। আর যেন চিন্তা করতে না হয় তোমাকে, তাই তো তোমার পাশে থাকার বন্দোবস্ত করছি। আজকের পর থেকে কেউ তোমার ক্ষতি করার সাহসটুকু করতে পারবে না কলমিলতা। আমি সব সময় ছায়ার মতো তোমার পাশে আছি।
বন্ধুরা, কলমিলতা সূর্য সম্পর্ক কেমন হতে পারে? সূর্য কি পারবে কলমিলতার শত্রুকে কলমিলতার সামনে তুলে ধরতে? দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর কলমিলতা গল্পগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না।